ঝালকাঠির রাজাপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাসিম উদ্দিন আকনের দাফন সম্পন্ন হয়েছে। রবিবার দুপুরে নিজ বাড়িতে চতুর্থ জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। সকালে রাজাপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে প্রথম জানাজায় হাজারো মানুষ অংশ নেন, যা এলাকাবাসীর মতে রাজাপুরের ইতিহাসে অন্যতম বৃহৎ জানাজা। জানাজায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর জিয়াউদ্দিন হায়দার, কেন্দ্রীয় নেতা রফিকুল ইসলাম জামাল, আকন কুদ্দুসুর রহমান, মাহবুবুল হক নান্নু, মোস্তফা কামাল মন্টু সহ স্থানীয় ও কেন্দ্রীয় নেতা উপস্থিত ছিলেন। শনিবার পঁচিশ অক্টোবর বিকালে বরিশালে প্রথম ও রাতে ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা মাঠে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এর আগে রাজাপুর ভান্ডারিয়া মহাসড়কের নলবুনিয়ার বাস চাপায় গুরুতর আহত হয়ে নাসিম আকন বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান। রাজাপুর থানার ওসি ইসমাইল হোসেন জানান, ঘাতক বাসটিকে জব্দ করা হয়েছে, তবে চালক পলাতক। বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে মরহুমের রুহের মাগফিরাত কামনা ও পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়েছে। Nabila Tasnim, C N Bangla news desk.